কিতাব আছে মুরগায় যে সময় ডাকে, মুরগে ডাকে, তখন যখন কোনো ফরিস্তা দেখে মুরগায় ডাকে, তো ফিরিস্তা ইন রহমতর ফিরিস্তা, কাজে মুরগার ডাক শুনলে আপনি পড়িতা আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজলিক, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজলিক, আল্লাহ আমার প্রতি তোমার অনুগ্রহের দরজা খুলে দাও, আল্লাহ আমার প্রতি তোমার অনুগ্রহ আর ফজলর মেহেরবানির দরজা খুলে দাও। এই দোয়া করেন এখানে একটা যে মুরগায় ডাকছে, দাঁড় কোন ফিরিস্তা আসইন, ও তো রহমত লইয়া যাইত্রা, ও আল্লাহ আমি ভিখারিরে তোরা দেও, ও দাঁড়ার নানি খুলাসা ও মিনিং দাঁড়ার যে আল্লাহ আমি ভিখারি, আমার ঝুলি একদম খালি, কিচ্ছু নাই, আমার জরুরত তোমার মাগফিরতর, তোমার দয়ার আর তোমার মেহেরবানির, তোমার ফজল আর করমর, আমি ভিখারি, আমি সবসময় চাইমু, আর তুমি জাত দেনেওয়ালা, তোমার খাম দেওয়া আর আমার খাম ভিক্ষা খুঁজা, তুমি না দিলেও পারবা নমি, মগর আমি ভিখারিয়ে না খুঁজলে পারতাম নাই। ও আমরা নবীজে দোয়া শিখাইছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। মসজিদে ঢুকতেও আমরা দোয়া করি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, আল্লাহ আমার প্রতি তোমার রহমতের দরজা সমূহ খুলে দাও। এখানে মসজিদ এখানে এক বালা জায়গা, এবাদতর জায়গা, বন্দেগীর জায়গা, আল্লাহর ঘর, ঢুকতেই দোয়া পড়ি না কিবানো আল্লাহর ঘরের বরকতে আমার ও দোয়া কবুল হইব আর আমার দুনিয়া আখেরাতর বেড়া পার হয়ে যাব। মাগরিবর আজান যে সময় হয়, আজানোর বাদেও বালা এই দোয়া আপনি পড়িতা নবীজি শিখাইছেন আল্লাহুম্মা ইন্না হাযা ইকবালু লাইলিক ও ইদবারু নাহারিক ও আসওয়াতু দুআতিকা ফাগফির লি। আল্লাহ এইটা তোমার রাত্রির আগমন, দিনের অবসান, আর তোমার নামাজের প্রতি তোমার দায়ী, তোমার ডাকনেওয়ালার আহ্বান, এই তিনটা বালা খাম। রাইত গিয়া গিয়া রাইত আইয়র, দিন গেল গি, আর তোমার নমাজের প্রতি ডাকনেওয়ালা আহ্বান করতা অর্থাৎ আজানর, তো আমি ভিখারিরে দেও না আল্লাহ, ফাগফির লি, আমারে মাফ দেও। সুবহানাল্লাহ আকবার। খালি মিঠা মিঠা মুহূর্তত মিঠা মিঠা দোয়া ওলা শিকাইছেন না নবীজিয়ে? আমরা বহুত মানুষে পড়ি না, এখন তাকে পড়িম এখন কইন ইনশাআল্লাহ। মাগরিবর রক্ত এই দোয়া নবীজিয়ে পড়িতা আল্লাহুম্মা ইন্না হাযা ইকবালু লাইলিক ওয়া ইদবারু নাহারিকা ওয়া আসওয়াতু দুআতিকা ফাগফির লি। বা কোন riwayat আসওয়াতু দুআ ইকাওয়ার, আর দোয়া তো নইলে দাইনর জমা, ডাকনেওয়ালা অকল মুয়াজ্জিন অকলর কণ্ঠ। তো ঠিক হলা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। দেখুন আগর মাতো আরো তোরা মাতি এই আবু আবু দাওয়াত জেলা আমরার হদিসর কিতাবও আছে একদিকে আবু আবু সলাত নমাজর চ্যাপ্টার হল, আবু আবু তাহারাত উজু সংক্রান্ত চ্যাপ্টার হল, আবু আবু জাকাত জাকাতর সংক্রান্ত হদিস হল।
আবু আবু সম রোজা সংক্রান্ত হদিস হল। ওলা আরও বড় এক চ্যাপ্টার আছে আবু আবু দাওয়াত আর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু আবুল আদাইয়া দোয়ার বাব হল। তো হযরত মাওলানা উস্তাদ মাহতারাম সৈয়দ আরশাদ মাদানী দামত বরকাতুহুমুল আলী, আল্লাহ হায়াত ও সেহত বরকত দেখুয়া কইনা আমিন, হায়াতে তৈয়বা দরাজ করে দেখুয়া কইনা আমিন। তাইন দর্শ বয়ান করসলা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির বরাত দেয়া যে হযরত আল্লামা আনোয়ার কাশ্মীরি নব্বর আল্লাহ মারকাদা হুয়ে ফরমাইতা যে पूरे साल मसाइल के अंदर गुजार दिया, সারা বছর গেল খালি মাসাইলের আলোচনা, অগু যায় হগু না যায়, অগু রাজে হগু মরজু কইয়া হজরতে কইতা মত কাশ্মীরের হাওলা दिया तो हो सकता है कि हम जिसे राजे बना रहे वही मरजू हो और जिसको हम मरजू बना रहे वही राजे हो, ऐसा हो सकता है। लेकिन आखिर अबवाब में साल के आखिर में जब इन दुआओं का नंबर आता है तो रवा रवी में चल जाता है काम, हम बहुत तेज़ी से गुजर जाते हैं। অর্থাৎ দোয়াগুলোর চ্যাপ্টার হল যখন আয়, ইতাত কোনো এখতলাফও নাই, ইতাত কোনো মতানৈক্য নাই, জিন্দগির এমন কোনো লামহা আর মুমেন্ট এরকম নাই যে সময় কোনো না কোনোভাবে আমরা আল্লাহর কাছ থেকে চাইয়া দুনিয়া আখেরাতর বালাই হাসিল করতাম পারি, এমন শিক্ষা আল্লাহর নবী দিয়া গেছইন না, ইলা কোনো মুহূর্ত নাই। কিন্তু এই বাব হল যখন হদিসর কিতাব হয় তখন বছরের প্রান্ত শেষ প্রান্ত থাকে, ছাত্র খুব গুরুত্ব দেও না, এমন এগুন নিয়ে চর্চাও কম হয়, আর এইভাবেও যায় গিয়া। অথচ এইগুন এখতলাফ আর মতভেদের ঊর্ধ্বে জিন্দগিত খাফ খাইবার লাখ আর তামাম মুমিন মুসলমান হানফি শাফি মালিকি হাম্বলি প্রত্যেকে আমল করবার লাখ, বুঝলেন কোথায় কেন? তো আমরা দোয়াগুলোর প্রতি গুরুত্ব দিতাম, এগুলো নবীজির শিকাইল দোয়া। নবীজি কইতা দুধ যখন খাও পড়ো আল্লাহুম্মা বারিক লি ফিহি ওয়া জিদনা মিনহু, আল্লাহ যেগু দিছো এগু তারও বরকত দেও আর আরো তোরা বাড়াইয়া দেও, আরও বাড়াইয়া দেও। কারণ দুধও এমন নিয়ামত যেগু দুই ফায়দা, তৃষ্ণা নিবারিত হয় আর ক্ষুধা মরে, ক্ষুধা দূর হয় তৃষ্ণা নিবৃত হয়, দুধের মধ্যে এই দুই ফায়দা। আর দুধর এই দোয়ার মধ্যে আছে রাব্বি জিদনে ইলমার দোয়ার লগে টাচ, ইলম লাগিও দোয়া শিকাইছুন রাব্বি জিদনে ইলমা, আর দুধ খাওয়ার বাদেও আছে ও জিদনা মিনহু। তো দুধে করে কিতা শারীরিক শক্তি বৃদ্ধি করে আর ইলমে আন্তরিক আভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে, তোরা মিল আছে। এর লাগি দুধর দোয়ায় আর ইলমর দোয়ায় একটু মিল। অবশ্য দুধ খাইলে ইলিম হয়, তার মানে জেহেন বাড়ে। আমার হুজুরে কইসলা। তো আমি মূল কথা যাই, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীজিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যে সময় আল্লাহর গড় নির্মাণ করলা তখন আত তুললা আল্লাহর দরবারও। আল্লাহ কোরআনে কারীম ওই কিসসারে ওভাবে বয়ান করছেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ যে সময় হজরত ইব্রাহিমে আর তান ছেলে ইসমাইলে মিলিয়া আল্লাহর গড়ের খুঁটি গুড়া নির্মাণ করিয়া আল্লাহর গড় তৈরি করলা, তখন তারা হাত তুলিয়া আল্লাহর কাছে দোয়া করলা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও দোয়া করলা, আল্লাহ ফয়লা কর আমরা রহন তা কবুল করো। তো আমরা সদকা দিয়া, নামাজ পড়িয়া, হজ রোজা করিয়া, জিকির তিলাওয়াত করিয়া প্রথমে আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ আমার ওখানে খাম তুমি কবুল করো। কারণ ইবলিসর আল্লাহ বিল্লাহ আমরা তাকে কম হইছে না, বহুত বেশ হইছে। জিকির আজকার এবাদত বন্দেগি আমরা তাকে বেটা আরো বেশ করছে। মগর এবাদত করতে করতে এমন এক ব্রেক আউট হইল, এক জায়গাত গিয়া হঠাৎ এমন এক ব্রেক মারলো, এক ব্রেক মারায় তার অতীত জীবনের সমস্ত নেকিরে আল্লাহ বরবাদ ও হালাক ও দুলিশাত করিলাইলা, আর তারে চিরতরে বিতাড়িত করিয়া শয়তান বানাইলা। কইলা ও ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, তুই বেরিয়ে যা, কিয়ামত পর্যন্ত তোর উপরে আমার অভিশাপ বর্ষিত হতে থাকবে। গেল নি হতা হামু। তো এর লাগি প্রথম খাম হইল এবাদত আল্লাহ, রব্বানা তাকাব্বাল মিন্না। ও ইব্রাহিম আলাইহিস সালামে কিন্তু এই দোয়া শিকাইতরা কত বড় খাম, বয়তুল্লাহ শরীফ নির্মাণ করডা আবু হইতানি আল্লাহ কবুল করো, এমনিও তো করার কথা, কিন্তু না, বন্দা মহতাজ মুখাপেক্ষী গুলাম, আল্লাহ কবুল না করলেও পারে। ও দোয়া খোড্ডাকে খলিলুল্লাহ আর জাবিহুল্লাহ আলাইহিম আসসালাতু ওয়াসসালাম ও নতাইল ফারা দোয়া করছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। আল্লাহ আমারে আর আমার এই বেটা হযরত ইসমাইল দে মুসলিমাইন এলাকা তোমার প্রতি আত্মসমর্পণকারী বানাইয়া দেও। তোমার গড় নির্মাণ করিলে ইসিগান বড় কথা নাই, যাতে সারা জিন্দগি তোমার কাছে সারেন্ডার করিয়া থাকতাম পারি, আত্মসমর্পণ করিয়া থাকতাম পারি, মুমিন মুসলমান হইয়া থাকতাম পারি, এই তৌফিক আল্লাহ তুমি নসিব ফরমাও। আর আমাদের আওলাদের মধ্যেও এই পরম্পরা অব্যাহত রাখিও। ওমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল্লাহ, আর আমাদের আওলাদ হইতে এমন এক কওমও তৈরি করো যাতে যারা মুসলিমাতাল্লাকা তোমার জাতর গোলামি স্বীকার করে, তোমার জাতর কাছে আত্মসমর্পণ করিয়া মুসলমান হইয়া থাকে। ওনতাকে আমরা বুঝবাইলাম আপনার আলেওয়ালা নসরও লাগিও আপনি দোয়া করতা, আপনার বাচ্চা বাচ্চাদর বাচ্চা বাচ্চাদর বাচ্চা কায়ামত তো কানেওয়ালা নসরও লাগিও দোয়া করতা, আল্লাহ আমার বংশত আর আমার খানদানও আমার এলাকাত আমার গ্রামও নেককার হল জন্ম দেও, আমার এরারে নেক বানাইয়া দেও, দিনদার বানাইয়া দেও, সালেহ ইমানদার বানাই দেও। এই দোয়া করা আপনার কর্তব্য। নবীর ব্লাডও তো বালা মানুষ এমনিও আইবা না, এই তো করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম, উফরে তলে দুইও বাই নবী, কিন্তু তলে দিয়ে আইয়া এখান হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামর খানদানও তো স্বাধীন সেদিন নবী আর নবী, কিন্তু এর বাদেও দোয়া করডা যে অমিন জুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল্লাহ।
ও দোয়া ওখান থেকে বুঝবাইলে আপনি আপনার বংশাবংশীর লাগি নেক দোয়া করতা, খালি হায়াত বাড়িবার দোয়া, দৌলত দুধে বাতে আশুদ্ধা রাখবার দোয়া, বালা জায়গাত বিয়ে হইবার দোয়া, গড় দুয়ার খানালে বানাইয়া দেখো দোয়া, এটাও বাদ নাই করুক, মগর দিনর সিলসিলা, আল্লাহর জিকির আজকারর সিলসিলা, বালা কর্ম আর দিনী খিদমাতর সিলসিলা অব্যাহত থাকতো। এই দোয়া গুরুত্ব দিয়ে আমরা করা উচিত। নবী হলে শিকাইয়া গেছে। আর মূল মাতো খোয়ায়ের বাদে তাই দোয়া করলাও দোয়ার লগে রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ এই মরুর প্রান্তরে তোমার ঘর বানাইলাম, কেন পাহাড় ঘেরা, একটা গাছপালাও নাই, সবুজ পাতাও নাই, কিচ্ছু নাই খাওয়া দাওয়ার। আর এখানে এক কবিলা আছে, এক মানুষ, এক গোষ্ঠী মানুষ বসবাস করডা, এরা খাইবার আসবাবও নাই। ইটা যাই যেভাবে চলে চলবো, ব্যবসা করিয়া মালা নিয়ে খাইবা, কিন্তু ইটা দিনদারি কিতা দিয়ে করবা। ইনো যেহেতু এক বসতি গড়িয়া উঠি গেছে মক্কাতুল মুকাররমার আশপাশে, ও তাই দোয়া করডা রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ এবং তাদের মধ্য হইতে একজন নবী প্রেরণ করিয়া দাও। ও হইল মূল দোয়া, যে নবীয়ে আল্লাহ অন এরার মাঝে তারার বংশ তাকে একজন নবী পয়দা করে দেও, যে নবী আইয়া ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যে নবী আইয়া তোমার আয়াত সমূহ তাদের তিলাওয়াত করিয়া শুনাইয়া দেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আর তারারে এই কোরআনে করিমর শিক্ষাও যাতে দেন, কিতাবর শিক্ষা দেন, আর হেকমত মানা জ্ঞান প্রজ্ঞা, দলাইলে শরইয়া, নুসুসে শরইয়া, শরীয়তর মাসলা মাসাইল, হালাল হারাম, জায়েজ না জায়েজ, ওগুলা যাতে শিক্ষা দেন। ওলা একজন নবী ফাটাও। আর এই নবী আরো এখান করবা ওয়ুজাক্কিহিম, আল্লাহ আর এই নবী যাতে তাদের আধ্যাত্মিক পবিত্রতার শিক্ষাও দিয়ে থাকেন। অর্থাৎ ইলিম আছে, আমলও আছে, বিত্তর বেমারে ভর্তি, ইলা হইলেও চলতো না, এক মানুষ কামিল হইতো না, তার অন্তর খালি হিংসা। বিত্তর বেমার মানা কিতা হাজারো রোগ আছে, এটা এগুলার কয় আখলাখে রাজিলা, মন্দ খাসলত, বুড়া খাসলত। যেমন কোনো মানুষ আছে নমাজও পড়ইন আর এবাদত বন্দী করেন, জ্ঞান বিদ্যাও আছে, কিন্তু রাগ উঠে যায় ফট করি, কোনো মানুষের কথা জানে না, তার মাথাত বাইরা গুয়া, এটাও বুড়া খাসলত। বুড়া খাসলত, এই খাসলতে মানুষের করে ফেলাই দিব, বরবাদ করবো আমি মাতি আর তোরা। তো আকবাজুবাই খেয়াল করুক, ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার বরকতে এই নবী আমরা পাইছি। ফলে আমি খুঁজলাম যে এই নবীর উম্মত হয়েছে আমরা, হো দোয়া তাকায় ওলা নানি ভাই, ওই তাই দোয়া করতা না, আরো কোনো নবী দিলেও তো আল্লাহ হেন উম্মত হইয়াও তো মুসলমান হওয়া গেল না।
কিন্তু হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত গেল না, যদি আগর কোনো যুগ আল্লাহ দিলাইতা। আল্লাহ শাইরে কইরা হুয়া বতনে আমিনা সে ও पैदा, হুয়া বতনে আমিনা সে ও पैदा, दुआए খলিল और নূরে মসিহা, দুআয়ে খলিল और নূরে মসিহা। খলিলুল্লাহ দোয়া করছেন আর ঈসা রুহুল্লাহ সুসংবাদ দিয়া গেছেন, ও মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, এবং আমি সুসংবাদদাতা যে আমার পরে এক নবী আইবা যার নাম হবে আহমদ। তো ঈসা রুহুল্লাহ দিছেন সুসংবাদ, আর ইব্রাহিম খলিলুল্লাহ করছেন দোয়া, আর ও দুইটার সংমিশ্রণে পাইছি আমরা সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই নবীর কি কি জিম্মা আদায় করলে মানুষ কামিয়াব হইব দুনিয়া, তার বাস্তব পারব আল্লাহর আযাব তাকিয়া নাজাত পাইব দুনিয়া আখিরাত। ইগনাইন জালিলুল কদর নবী খলিলুল্লাহ ইব্রাহিমে অনুভব করছেন, করিয়া আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ ও খাম খড্ডা এক নবী ফাটাইয়া দেও। এই খামগুলো আমরা তোরা এনালাইজ করি। এক নম্বর হইল ইয়াতলু আলাইহিম আয়াতিকা, এরা তোমার আয়াতসমূহ তাদের কাছে তিলাওয়াত করে শোনাবে। নবীর প্রথম ডিউটি দুনিয়ার মানুষের কোরআন শিকানি। আজকে আল্লাহ নবী দুনিয়া থেকে যাওয়ার 1435-36 বছর হয়ে যায়।